কুকুরকে খাবার খাওয়ানোর আটটি উপকারিতা জেনে নিন, কখনো দুঃখী হবেন না। বন্ধুরা, আজকের গল্পটি আপনাকে ভাবতে বাধ্য করাবে। আজ আমি একটি কুকুরের কথা বলছি। প্রায়শই আমরা কুকুরের নাম ধরে উদাহরণ দেই, কাউকে গালি দিই তো কুকুরের নাম মুখে আসে। গালি একজন মানুষকে দেওয়া হয়, কিন্তু কুকুরের নাম বদনাম করি। কুকুর কি এতটাই নিচ প্রাণী? আমরা তাকে কখনোই খাওয়ানোর কথা ভাবিনি। যতদিনই সে ক্ষুধার্ত শুয়ে থাকুক না কেন, তবুও তাদের নাম ব্যবহার করতে আমাদের কখনো লজ্জা হয়নি। আপনাকে অনুরোধ করা হচ্ছে পাঁচ মিনিট সময় দিয়ে গল্পটি শোনার জন্য, হয়তো আপনার চিন্তাধারাই বদলে যাবে। একটি কুকুর তার জীবনের কাহিনী ঠিক এইভাবে বর্ণনা করেছে। হে বিশ্ববাসী, আমাদের প্রতি দয়া করুন। আমাদের কোনো বাড়িঘর নেই, কোনো আশ্রয় নেই। আমরা উপার্জন করে খেতে জানি না, আমরা জামা কাপড়ও পরতে জানি না। তাই গ্রীষ্ম বর্ষা শীতে আমরা এভাবেই ঘুরে বেড়াই। আমরা লেখাপড়াও করতে জানি না, আমরা আপনার মতো নিয়ম কানুন জানি না, আমরা আপনার মতো কথা বলতে জানি না। এটা আমাদের দুর্ভাগ্য মনে করুন। কিন্তু আপনাদের মতো আমাদেরও খিদে পায়। আঘাত পেলে আমরা আপনার মতোই ব্যথা অনুভব করি। আমরা আপনার মতো কাঁদতেও জানি। শুধু এই তিনটি বিষয়ে আমরা আপনাদের সমান। তাই আমাদের প্রতি দয়া করুন, আমাদেরকে আর কষ্ট দিও না। এমনিতেই ভগবান আমাদেরকে কষ্ট দিয়ে পাঠিয়েছেন, তারপরেও আপনারা আমাদেরকে কষ্ট দেন। আমরা আপনার মতো মানুষ নই, আমরা নির্ভরশীল প্রাণী। যখন আমাদের জন্ম হয়েছিল তখন আমাদের চোখ কান বন্ধ ছিল। আপনাদের জন্মের সময় তো নাচ গান হয়, বাদ্য বাজনা হয়, আনন্দ উল্লাস হয়। আমাদের জন্মের সময় কি এইসব হয়েছিল? কে বা আমাদের জন্ম উদযাপন করবে? যে বিছানায় আমরা জন্মেছিলাম তা তুলোর মতো নরম তো ছিল, একটুও ঠান্ডা লাগেনি। তখন মনে মনে ভেবেছিলাম কোনো বড় ঘরে জন্মেছি। কিন্তু যখন আমার চোখ খোলে তখন আমি আমার মাকে দেখি, যাকে আপনারা কুকুর বা কুত্তা বলেন। সে তার চার সন্তানকে বুকের কাছে ধরে ছাইয়ের মধ্যে শুয়েছিল। আমরা চার ভাই ছিলাম, বাকি তিন ভাই তো লাল ও বাদামি রঙের ছিল। আমি ছিলাম একমাত্র কালো। আমি সবার ছোট ছিলাম, তাই দুর্বল ছিলাম। আমাদের মা আমাদের কাছে মাঝে মাঝে আসতেন, কারণ তাকেও তো নিজের জন্য খাবারের ব্যবস্থা করতে হতো। সে যদি না খায় তাহলে সে আমাদেরকে দুধ দেবে কি করে? আমরা চারজন ওই একজনের উপর নির্ভর ছিলাম। আমার মা খাবারের জন্য এদিক ওদিক ছুটতে থাকত। কখনো কখনো খাবার পেতেন, আবার কখনো পেতেন না। কিন্তু তিনি সবসময় আমাদের চারজনের খুব যত্ন নিতেন। আসলে মা যে ছিল, সে সারা রাত জেগে গ্রাম পাহারা দিত, যাতে অচেনা কোনো ব্যক্তি খারাপ উদ্দেশ্য নিয়ে গ্রামে না আসতে পারে। অন্য গ্রামের কুকুরও মায়ের ভয়ে গ্রামে আসত না। গ্রামে কোনো কৃষকের খেতে সার বা নীলগাবি ফসল খেতে এলে আমাদের মা তাদেরকে তাড়িয়ে দিতেন। গ্রামবাসীদের জন্য এত কিছু করার পরেও কেউ আমাদের মাকে স্বেচ্ছায় খাবার দেয়নি, তাই তাকে বাধ্য হয়ে চুরি করতে হয়েছে, ছিনিয়ে নিতে হয়েছে। অনেক সময় মানুষ তাকে লাঠি দিয়ে মেরে তাড়িয়ে দিত। বেচারা সেদিন খুবই ক্ষুধার্ত ছিল, পেটে খিদের আগুন জ্বলছিল, কারণ আপনাদের মতো আমাদেরও খিদে পায়। উপর থেকে তিনি তার চার সন্তানের জন্য খুবই চিন্তিত ছিলেন। আসলে মা যে ছিল, ক্ষুধার জ্বালা তাকে শান্তিতে থাকতে দেয়নি, আর গ্রামবাসীরাও তাকে দেখে দুঃখ পায়নি। তাই তাকে বাধ্য হয়ে লুকিয়ে লুকিয়ে মানুষের ঘরে ঢুকতে হয়েছে। কখনো যদি সে কিছু খেতে পেত, তা খেয়েই সে তার পেটের আগুন নিভাত। অনেক সময় মানুষজন তাকে খাবার সামগ্রী নিয়ে যেতে দেখলে লাঠি সোঁটা নিয়ে তাড়া করত। এছাড়াও কিছু নিষ্ঠুর মানুষ প্রায় তাকে ঘরের মধ্যে আটকে রেখে মারধর করত, মায়ের অবস্থা খারাপ করে দিত। কি ভুল করেছিল সে? সে তো তার পেটের জন্যই সামান্য খাবার চুরি করেছিল। চুরি করা আমাদের পেশা নয়, কিন্তু পাপী পেট আমাদেরকে এইসব করতে বাধ্য করেছে। একদিনের কথা, খুবই জোরে বৃষ্টি হচ্ছিল, পাথরও পড়ছিল আর ঠান্ডা হাওয়া বইছিল। সেই ঠান্ডায় কাঁপতে কাঁপতে আমাদের দুই ভাই মারা যায়। সেই দিন আমার মা অনেক কেঁদেছিলেন, কিন্তু মানুষ আমাদের কষ্ট বুঝবেন কেন? তাদের সন্তান যে মারা যায়নি। এখন আমরা শুধু দুই ভাই রয়ে গেলাম। মা আমাদের দুই ভাইয়ের খুবই যত্ন নিতে লাগলেন। একদিন ওই গ্রামে এক ব্যবসায়ীর বাড়িতে ভোজের আয়োজন চলছিল, পুরি তৈরি হচ্ছিল। ব্যবসায়ীর বাড়িতে অনেক অতিথি এসেছিল। আমার মা খাবারের সন্ধানে বারবার সেখানে যেতেন, কিন্তু মানুষজন তাকে বোকাঝোকা করে তাড়িয়ে দিত। তার প্রতি কারো একটু মায়া হলো না। আমার অসহায় মাকে কেউ একটা পুরিও খেতে দিল না। একটি পুরি দিলে তাদের কী বা ক্ষতি হতো? আমার মা ঘন্টার পর ঘন্টা চেয়ে চেয়ে শুধু দেখলেন। বন্ধুরা, এদিকে ব্যবসায়ীর উঠানে খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়, খাবার পরিবেশন করা শুরু হয়। মাও সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকে। খাবার পরিবেশনকারী কোনো কাজে ভিতরে গেলে আমার মা চুপচাপ রান্নাঘরের কাছে চলে আসে। মাকে রান্নাঘরের পাশে দেখে সবাই ধুধু ধ্যাত ধ্যাত আওয়াজ করতে লাগলো। সবার চিৎকার শুনে আমার মা ভয় পেয়ে গেল। দু তিনজন তো লাঠি সোঁটা নিয়ে নির্মমভাবে তার উপর ছুটে যায়। মা সেখান থেকে পালিয়ে গেলেও বেরোনোর কোনো পথ খুঁজে পাচ্ছিল না, কারণ চারিদিক থেকেই মানুষজন ছুটে আসছিল। তাই মা বাধ্য হয়ে যারা সেখানে বসে খাচ্ছিলেন তাদের উপর দিয়ে লাফিয়ে চলে যায়। এর ফলে মা অতটাও অবাক হননি যতটা অবাক তিনি ভোজনরত মানুষদের দেখে হলেন। তিনি দেখলেন সেখানে বসে যারা খাচ্ছিলেন তারা এক এক করে সবাই খাওয়া দাওয়া বন্ধ করে দেয় আর সবাই খাবার ছেড়ে উঠে পড়ে।
তারা বলছিলেন, কুকুরটি পার হয়ে যাওয়াতে সব খাবার নষ্ট হয়ে গেছে। সবাই একে অপরের সাথে আলোচনা করছিল, এখন কি করা যায়, সব খাবার তো নষ্ট হয়ে গেছে। বেচারা ব্যবসায়ী হাউমাউ করে কাঁদতে লাগলো। কেউ কেউ বললেন, ভাই, কুকুর পার হওয়াতে খাবার কি করে নষ্ট হয়? সে তো খাবারে কিংবা হাঁড়িতে মুখ দেয়নি, শুধু উপর থেকে লাফিয়ে গেছে। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বড় ঘরের ছিলেন, তারা কারো কথাই শুনল না। তারা বলছিলেন, সব খাবার তো নষ্ট হয়ে গেছে, এই খাবার খাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। শেষ পর্যন্ত তার কথাই মানা হয়। এরপর সব খাবারকে গরিবের মধ্যে বিতরণ করা হয়। সেই দিন আমার মা পেট ভরে খাবার খেয়েছিলেন। এমন সুখ সে তার জীবনে কখনো পায়নি, কিন্তু সেই সুখ তার জন্য কাল হয়ে দাঁড়ায়। সে খাবার খেয়ে সেখানে নিশ্চিন্ত ঘুমিয়ে পড়েছিল। এরই মধ্যে ওই ব্যবসায়ী সেখানে লাঠি নিয়ে এসে তাকে বেদম মারধর শুরু করে। সে পালানোর কোনো সুযোগ পায়নি। লাঠির আঘাতে মা চিৎকার করতে থাকে। মায়ের বিলাপ শুনে একটা পাথরও কান্নায় ভেঙে যেত। কিন্তু ওই নিষ্ঠুর ব্যবসায়ী তার প্রতি সামান্য দয়া হয়নি। সে তাকে মারতেই থাকে। মায়ের কান্নার শব্দ সারা গ্রাম থেকে শোনা গেল। তখন কিছু লোক এসে তাকে বুঝিয়ে বলল, ভাই ছেড়ে দিন, এমনকি ক্ষুধার কারণে মানুষের বুদ্ধিও নষ্ট হয়ে যায়। সে তো একটি পশু, তার ভালো মন্দ কি জ্ঞান আছে? এখন তাকে মেরে কি পাবে? যা হবার তা তো হয়েই গেছে। লোকজন বুঝিয়ে বললে সে মাকে মারধর করা বন্ধ করে। মা এসে আমাদের দুই ভাইকে পুরো ঘটনাটি খুলে বলে। তখন ভাবলাম, কত না কষ্টের আমাদের এই কুকুর জীবন। এক টুকরো রুটির জন্য মানুষ চোরের মতো ধরে মারে। ধিক্কার জানাই সেই সব মানুষদের যারা আমাদের কষ্ট বোঝে না। এর কয়েকদিন পর বাইরে থেকে এক পথিক এসে ওই গ্রামে বিশ্রাম নেয়। তিনি তার খাবারের জন্য একটি চুলা তৈরি করেন এবং রান্না করার জন্য তাতে ডাল রাখেন। আরেকটি পাত্রে ময়দা মেখে রেখে দেন আর পাশের একটি কূপে জল আনতে যান। এদিকে কোথায় থেকে যে মা ঘুরতে ঘুরতে সেখানে চলে আসে। সে মাখানো ময়দা দেখে মনে মনে ভাবে, এই ময়দার হয়তো কোনো মালিক নেই। এই ভেবে মা ওই ময়দা খেতে শুরু করে। এদিকে পথিক কূপের পাশ থেকেই দেখলেন যে একটি কুকুর এসে তার মাখানো ময়দা খেয়ে ফেলেছে। এই দেখে তার বড়ই দুঃখ হয়, কারণ তিনিও দু তিন দিন ধরে ক্ষুধার্ত ও ক্লান্ত ছিলেন। বন্ধুরা, এরপর কিছু লোক এসে তাকে বললেন যে, আরে ভাই, সে তোমারও খাবার নষ্ট করেছে। গতকালই তো সে ব্যবসায়ীর বাড়ির রান্নাঘরের সব খাবার নষ্ট করেছিল। তখন পথিক দুঃখী হয়ে বললেন, আরে ভাই, আমি কি করে জানব এই দুষ্ট কুকুর না জেনে কখন থেকে আমার ময়দা খাওয়ার জন্য অপেক্ষা করছিল। এই বলে সে একটি লাঠি নিয়ে কুকুরটিকে আক্রমণ করে। মা সেই ময়দা ঠিক মতো খেতেও পারেনি, তার চেয়েও বেশি তার উপর লাঠির আঘাত পড়ে।
কয়েক মাস ধরে মা খুঁড়ে খুঁড়ে ঘুরে বেড়ালেন। তখন বুঝলাম মানুষ কতটা স্বার্থপর। তাদের কোনো উপকার করলেও তারা আমাদের কষ্ট বোঝে না। আমাদের দুর্বলতা শুধু একটাই, কারণ আমরা মানুষের অধীনে থাকতে চাই, যারা কিনা আমাদের কষ্ট দেয়। তারা জানেই না যে আমরা তাদের জন্য কতটা উপকারী। বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো কুকুরকে খাবার খাওয়ানোর আটটি উপকারিতা। মানুষ হয়তো জানে না যে যখনই ঘরে রুটি তৈরি হয়, প্রথম রুটিটি হয় গরুর এবং শেষ রুটিটি হয় কুকুরের। এমনই বিধান আমাদের মহাপুরুষেরা তৈরি করেছিলেন, কিন্তু ভগবানের তৈরি সেই বিধান ভুলে গিয়ে মানুষ আগের ও পরের রুটি নিজেই খেয়ে নেয়। এর প্রভাব তার জীবনে খুবই খারাপভাবে পড়ে। আসুন জেনে নেই কুকুরকে খাবার খাওয়ানোর সেই আটটি উপকারিতা। বন্ধুরা, কুকুর এমন এক প্রাণী যাকে রুটি খাওয়ালে মানুষের জীবনে পড়া সমস্ত গ্রহদোষ দূর হয়ে যায়। কুকুরকে রুটি খাওয়ানোর প্রথম উপকারিতা হলো যে কুকুরকে রুটি খাওয়ালে শনির নেতিবাচক প্রভাব কমে যায়। কথিত আছে, শনির কুদৃষ্টি যার উপর পড়ে সেই ব্যক্তি ধ্বংস হয়ে যায়, তার সম্পূর্ণ করা কাজও আপনা আপনি বিগড়ে যায়, তিনি আর্থিক সমস্যার শিকার হন। এমন অবস্থায় ওই ব্যক্তি যদি কুকুরকে রুটি খাওয়ায় বা খাবার খাওয়ায়, তাহলে তার উপর থেকে শনির অশুভ প্রভাব অনেকটাই কমে যায়। দ্বিতীয় উপকারিতা হল, কুকুরকে রুটি খাওয়ালে ভাগ্য আপনার পক্ষে হয়, আপনার ঘরের ভিতরের নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। নাম্বার তিন, কুকুরকে রুটি খাওয়ালে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং আপনার বাড়িতে কখনও সম্পদের অভাব হয় না। নাম্বার চার, কুকুরকে খাবার খাওয়ালে আপনি ঋণী হবেন না। যদি আপনার ঋণ হয়েও থাকে তা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, পঞ্চম উপকারিতা হল কুকুরকে সকাল সন্ধ্যায় খাবার দিলে আপনার ব্যবসা খুব ভালো চলে। নাম্বার ছয়, কুকুরকে খাবার খাওয়ালে আপনার আয়ু বৃদ্ধি হয় এবং আটকে থাকা অর্থ ফেরত পাওয়া যায়। নাম্বার সাত, কুকুরকে খাবার খাওয়ালে আপনার স্বাস্থ্য সবসময় ভালো থাকে, আপনি মানসিকভাবে শক্তিশালী হবেন, মন প্রফুল্ল থাকে এবং ভালো ভালো চিন্তাভাবনা আপনার মনে আসে। নাম্বার আট, কুকুরকে খাবার খাওয়ানোর ফলে ভগবান প্রসন্ন হন, কারণ ভগবান সমস্ত জীব, সমস্ত প্রাণীর জন্য চিন্তা করেন এবং যিনি সকল জীবকে ভালোবাসেন, ভগবানও সেই মানুষটির প্রতি সব সময় সন্তুষ্ট থাকেন। ঈশ্বরের আশীর্বাদ সব সময় সেই পরিবারের সাথে থাকে যিনি অবুঝ প্রাণীদের প্রতি দয়া দেখান। এর বিপরীতে যে ব্যক্তি পশু পাখিদের উপর অত্যাচার করে সে দরিদ্র হয়ে যায়। এমনকি কুকুর যদি আপনার ক্ষতিও করে তবুও তাকে মারবেন না। কথিত আছে, কুকুর কাঁদলে নাকি অশুভ হয়, হয়তো কোনো বিপদ আসে, নয়তো কেউ মারা যায়। তাই কুকুরকে কখনোই কাঁদানো উচিত নয়। যিনি অসুস্থ কুকুর এবং আহত কুকুরদের চিকিৎসা করেন তার প্রতি অশ্বিনী কুমার সর্বদা খুশি হন, সেই ব্যক্তি সর্বদা সুস্থ থাকেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ।